ফেসবুকের ভিডিওগুলি এখন থেকে আর বুস্ট করে ভাইরাল করতে হবে না। আপনার নতুন পেজ হলেও ভিডিও আপলোড দিলে ফেসবুক নিজ দায়িত্বে ভাইরাল করে দেবে। একসাথে ফেসবুক দুইটা খুশির আপডেট দিয়েছে। প্রথমত হচ্ছে আপনার ভিডিওতে ইনকাম বাড়িয়ে দিবে আগের থেকে, অলরেডি কিন্তু ইনকাম বাড়িয়ে দিচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে ফেসবুকের চারটি শর্ত মানলে আপনার নতুন পেজের ভিডিও ফেসবুক নিজে থেকেই ভাইরাল করে দিবে। আজকের ভিডিওতে ফেসবুকের এই নতুন চারটি শর্ত নিয়ে আলোচনা করব এবং যে চারটি শর্ত দিয়েছে একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর যদি এই চারটি শর্ত মেনে ফেসবুকে কাজ করে তাহলে ফেসবুক নিজে থেকেই ওই ভিডিওগুলি রিচ করাবে, সাজেস্টে পাঠিয়ে দিবে। চলুন কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে আসি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন, যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন ফলো করে সাথেই থাকুন। পরবর্তীতে আরো গুরুত্বপূর্ণ এরকম ভিডিও আসতেছে যা আপনাদের অনেক অনেক কাজে আসবে। চলুন শুরু করা যাক মূল ভিডিও। এক নাম্বার শর্ত, ফেসবুক প্রথমেই বলছে আপনাকে অবশ্যই অরিজিনাল ভিডিও আপলোড করতে হবে। আপনি যদি এ সময়ে এসে কপি কন্টেন্ট নিয়ে কাজ করেন তাহলে আপনার ভিডিও ফেসবুক কোনোভাবেই রিকমেন্ডেশনে পাঠাবে না, সাজেস্টে পাঠাবে না, কোনোভাবেই আপনার ভিডিও ভাইরাল করবে না। ফেসবুক স্পষ্ট করে বলেছে, এতদিন আমরা যাচাই বাছাই করে যেটা পেয়েছি যে ফেসবুকের নকল কন্টেন্ট ক্রিয়েটরে ভরে গেছে, এখন থেকে আমরা এই নকল কন্টেন্ট ক্রিয়েটরদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিয়েছি, তাদের পেজের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করব এবং তাদের মনিটাইজেশনগুলি বন্ধ করে দিব, তাদের পেজে রিচ বন্ধ করে দিব, রেকমেন্ডেশনগুলি বন্ধ করে দিব, তাদের ভিডিওগুলি আমরা আর এখন থেকে বিতরণ করব না। তাহলে সহজেই বুঝতে পারছেন, আপনি যদি কপি কন্টেন্ট নিয়ে কাজ করেন আর সারাদিন যদি বসে বসে ভাবেন আমার ভিডিও কেন ভাইরাল হচ্ছে না, আমার পেজে কেন ফলোয়ার বাড়ছে না, জীবনেও আপনার ভিডিও ভাইরাল হবে না। হয়তোবা হুট করে দু একটা ভিডিও ভাইরাল হয়ে যাবে, বাকি অধিকাংশ ভিডিওই কিন্তু আপনার ভাইরাল হবে না, রিচ ডাউন হয়ে যাবে, আপনার পেজ আস্তে আস্তে ডাউন হয়ে যাবে। আশা রাখি বোঝাতে পারছি। প্রথম শর্ত হচ্ছে ফেসবুকের আপনাকে অরিজিনাল কন্টেন্ট মেক করতে হবে। দুই নম্বর শর্ত, ফেসবুক বলছে আপনাকে বেশি বেশি রিলস ভিডিও আপলোড করতে হবে। আর ফেসবুক ইদানিং আপডেট নিয়ে আসতেছে, বেশ কিছু পেজে আপডেট দিয়েও দিয়েছে। গতকালকে আমি একটা ভিডিও আপলোড করছি যে ফেসবুকে আর ভিডিও অপশনই থাকবে না, সকল ভিডিওই ফেসবুক রিলস আকারে পাবলিশড হবে। অর্থাৎ আপনি দশ সেকেন্ড, পাঁচ সেকেন্ড, পনেরো সেকেন্ড, বিশ সেকেন্ড, যত সেকেন্ডের খুশি বা আপনি দশ মিনিটেরও ভিডিওগুলি রিলস থেকে পাবলিশ করতে পারবেন। হয়তো বা সব পেজে এই আপডেটটা দেয় নাই, কিছু কিছু পেজে দিছে।
পর্যায়ক্রমে সব পেজেই ওই আপডেটটা দিয়ে দিবে। অর্থাৎ আপনাকে সকল ভিডিওগুলি এখন থেকে রিলসে আপলোড করতে হবে। আর এই রিলস ভিডিও আপলোড করার ক্ষেত্রে টাইটেল লেখার ক্ষেত্রে আপনাকে মনোযোগী হতে হবে। টাইটেলটা এমনভাবে লিখতে হবে টাইটেলটা যেন এক লাইনের বেশি না হয় এবং আকর্ষণীয় করে টাইটেল লিখতে হবে। এক লাইনের বেশি টাইটেল লেখা যাবে না, আকর্ষণীয় করে টাইটেল লিখতে হবে। তিন নাম্বার শর্ত, ফেসবুক বলছে অনেকেই টাইটেল লেখার পরে হ্যাশট্যাগ ইউজ করেন অনেক বেশি, অনেকেই বিশ পঞ্চাশটা অনেক বেশি হ্যাশট্যাগ ইউজ করেন এবং ডেসক্রিপশন বক্সে অনেক বড় লেখালেখি করেন। এই ভুলটাও করা যাবে না, অনেক বড় লেখালেখি করা যাবে না। ফেসবুক বলছে পাঁচটার কম হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। অবশ্যই আপনাকে পাঁচটার কম হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। আপনি সর্বোচ্চ পাঁচটা হ্যাশট্যাগ ব্যবহার করতে পারবেন, দুই তিনটা চারটার মধ্যেই থাকবেন। সর্বোচ্চ হ্যাশট্যাগ দিলে আপনাকে পাঁচটা হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে এবং পাঁচটার বেশি হ্যাশট্যাগ কোনোভাবেই ব্যবহার করতে পারবেন না। নাম্বার ফোর, এখানে ফেসবুক দুইটা কথা বলছে। প্রথমত হচ্ছে আপনাকে ট্রেন্ডিং টপিক নিয়ে ভিডিও তৈরি করতে হবে। বর্তমান সময়ে কি ঘটছে, আপনার আশেপাশে যা ঘটতেছে, বর্তমান সময়ে ট্রেন্ডিং এ কি রয়েছে, অনলাইনে মানুষ ট্রেন্ডিং টপিকগুলি নিয়ে কি সার্চ করতেছে, এই বিষয়গুলি আপনাকে বুঝতে হবে। ট্রেন্ডিং টপিক নিয়ে ভিডিও তৈরি করতে হবে এবং অ্যাক্টিভ টাইমে ভিডিও আপলোড করতে হবে। অবশ্যই আপনাকে অ্যাক্টিভ টাইম বুঝতে হবে এবং ফেসবুকের ট্রেন্ড বুঝতে হবে। আপনি যদি ট্রেন্ডিং টপিক নিয়ে ভিডিও তৈরি করেন এবং অ্যাক্টিভ টাইমে ভিডিও আপলোড করেন আর ফেসবুকের এই চারটি শর্ত মেনে যদি আপনি ফেসবুকে কাজ করতে পারেন, তাহলে আপনার কাজ হচ্ছে শুধুমাত্র ভিডিও আপলোড করা। আপনার ভিডিও ভাইরাল করার দায়িত্ব ফেসবুক নিজেই নিয়ে নিবে। আমার কথা না, ফেসবুকের official page Facebook for creators যদি চলে আসেন এই আপডেটটা দেখতে পাবেন, আমি দিয়ে দিলাম। এখানে তারা এই কথাটাই বলছে, আমি শুধু অনুবাদ করে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিলাম। আশা রাখি আপনাদেরকে বুঝাইতে পারছি। পরবর্তীতে এরকম ইনফরমেটিভ তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করুন। দেখা হচ্ছে পরবর্তীতে আবারও এরকম কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।